হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কোনো ব্লগ ভিডিও দিব না, কারণ আমি আজকে সারাদিন ছিলাম মৌলভীবাজার, ইমামগঞ্জ, চকবাজার এবং ইসলামপুরে, এই জন্য আজকের কোনো ভিডিও নাই। তো আমি আজকে কি কি শপিং করলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যা Jaarif Jaaber-এর জন্য ব্লক এনেছি একটা, এটা সাড়ে চারশো ছিল। জুয়ারের জন্য টেন্ট এনেছি, আর এই যে আমার জন্য একটা থ্রি পিস এনেছি। এই যে দেখুন, থ্রি পিসটা মানে সরাসরি দেখতে অনেক সুন্দর, মোবাইলে কালারটা ভালো আসছে না কারণ রাতের বেলা যেহেতু, তাছাড়া আমার আম্মুর ঘরের লাইটের আলো একটু কম। তো যেরকমই হোক আমি যতটুকু দেখাতে পারছি দেখাচ্ছি, কারণ এই জিনিসগুলো আমি আবার গাঠি করে ওই বাসায় নেব না, I mean ঘাটারচরের বাড়িতে নেব না, এগুলো বাবার বাড়িতেই থাকবে। আর এখানে জুয়েলের বাবার জন্য আমি তিনটা পাঞ্জাবির গজ কাপড় এনেছি, তিনটা। আর আর কি কি আনলাম সেটাই দেখাচ্ছি। নতুন সংসারের জন্য, নতুন বাসার জন্য প্রায় বিশ হাজার টাকার মার্কেট করেছি, মানে বিশটা হাজার টাকা একদম শেষ, আমার নিঃশেষে ভ্যানিশ হয়ে গেছে। কারণ আমি যেহেতু বিজনেস ওমেন, আমি টাকা খাটাই, টাকা ইনভেস্ট করি, সেই টাকা থেকে আরও টাকা বাড়ে, কিন্তু এই টাকাটা একদম আমার লাইফ থেকে পুরো মাইনাস হয়ে গেছে। তো যাই হোক, এই যে আরেকটা থ্রি পিস, ওটা হচ্ছে ভাটিকের থ্রি পিস, বাসায় পরার জন্য আর কি। আর যেটা প্রথম দেখালাম ওইটা হচ্ছে বেড়াতে যাওয়ার জন্য কিনেছি। আর এই তো যেইগুলোর কারণে গিয়েছিলাম আর কি, মেইন উদ্দেশ্য ছিল এই যে পার্সেলের ব্যাগ, পাঁচশো পার্সেলের ব্যাগ এনেছি, তিনশো শপিং ব্যাগ এনেছি। এখন থেকে আপনারা পার্সেলের ব্যাগের ভিতরে শপিং ব্যাগও পাবেন। তারপরে হচ্ছে পলি, কারণ এগুলো যেহেতু বাচ্চাদের খাবার আর এগুলোর স্মেল অনেক বেশি, হাফ থেকে কি করে ইঁদুরে কেটে ফেলে। তো এরকম অনেক কাস্টমার আছে যারা আমার পার্সেলটা রিটার্ন করেছেন ইঁদুরে কাটার ফলে। এবং আপনাদেরকে আমি ভালোভাবে বলে দিই, ইঁদুরে কাটা দেখলে আপনারা পার্সেলটা রিসিভ করবেন না, রিটার্ন করে দিবেন, সেটা আমি হাফ থেকেই জরিমানা নিব। তো এরকম অনেক হয়েছে, তো ভাবলাম যে আরেকটু প্যাকেটিংটা প্যাকেজিংটাকে আরেকটু উন্নত করি। এখানে ছিল সেফটি পিন, আমার সেফটি পিন খালি হারিয়ে যায়, এজন্য একটু বেশি করে নিয়ে আসছি। আর যেহেতু আমি ছোটোখাটো বিজনেস ওম্যান, I mean বিজনেসটা আমি মাত্র শুরু করেছি, এবং বলে না যে অনেকে বিজনেস করার উদ্দেশ্যে বিজনেস নিয়ে নামে, আমার কিন্তু বিজনেস করার উদ্দেশ্য ছিল না। আমি ব্লগ ভিডিও করি, আপনারা অর্ডার করেন, করতে করতে এই পর্যন্ত হয়ে গেছে। তো এটা হচ্ছে বিছানার চাদর, প্রথমে সেটা মেলিনি, ওটা পরে দেখাবো। কারণ এই যে বিছানার চাদরের গজ কাপড় কিনে আমি সেই গজ কাপড় দিয়েই আবার পর্দা বানিয়ে ফেলেছি। তো এই যে এইটা যখন আমি এখন ভালোভাবে দেখাবো না, জাস্ট বোঝালাম আপনাদেরকে যে বিছানার চাদর আর এই যে পর্দা, এগুলো আমার কাছে কত রেখেছে জানেন? রেখেছে না বলতে মানে এগুলোর দাম কত, এগুলো কিন্তু একদম পাইকারি, মানে এগুলো পাইকারি এনে খুচরা মানুষ কত বিক্রি করবে আল্লাহ জানে। এই পর্দা হচ্ছে চারটা জানালার পর্দা এবং দুইটা বেডশিট নিয়েছে সাত হাজার টাকা। আর এই যে এই বেডশিটটা আমার কেন যেন হঠাৎ করে দেখে খুবই ভালো লেগে গেছে, এই বেডশিটটাও আমি নিয়ে নিলাম। দুইটা টুকরা ছিল, একটা বড় বেডের আর আরেকটা হচ্ছে চারটা বালিশের কভার হবে আর কি এরকম। তো আমি দুইটা টুকরাই নিয়েছি, সেলাই না করে বাসায় এসে দুইটা বেডে বিছাবো, কভার বানাবো না, কারণ কভার বানালে দেখা যায় যে অনেক বেশি ময়লা হয়ে যাবে কভারটা। আর এই যে একটা চাদর, এইগুলো হচ্ছে আমি সেল করি।
তো সেখান থেকে ঘেটে বেছে গোলাপি কালারের একটা চাদর নিয়ে আসলাম জুয়াইরার রুমের জন্য, কারণ জুয়াইরার রুমের যেহেতু সব কিছু পিঙ্ক কালারের, আর নতুন সংসারের জন্য নতুন বাসার জন্য সব কিছু নতুন নতুনই কিনেছি আমি। আর বাসাটাও নতুন, মানে আমি উঠবো, আমার আগে কেউ উঠে নাই, নতুন হয়েছে বাসাটা। তারপর হচ্ছে এই যে থ্রি পিস, আর Jaarif দেখুন ওইটা ব্লকগুলো মাথায় নিয়ে নিয়ে হাঁটছে। এই থ্রি পিসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এটা নিয়েছে এগারোশো টাকা। আর আমি একটু এগারোশো টাকা বলতে এটা সেল হয় এগারোশো টাকায়, পাইকারি দামটা আমি বলবো না যেহেতু আমি সেলার। আর এই যে এই থ্রি পিসটা হচ্ছে নয়শো টাকায় সেল হয় বাজারে, আটি বাজারে হোক বা বিভিন্ন মার্কেটে বা নিউ মার্কেটে নয়শো টাকায় সেল হয়। তো চলে আসলাম বাসায়। শপিংগুলো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ মেহমান চলে এসেছিলো বাসায়, এই জন্য। তো আমার ভাবি এসে রান্না করেছিল, তো আমি রান্নার তিন ধরনের তরকারি নিয়ে চলে আসলাম। বাসায় এসে রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছিলাম, রাতের বেলা বাসায় চলে এসেছি। আর এই তো জয়রা যে দাদা ফোন দিল যে জয়রাকে নিচে পাঠিয়ে দাও, জয়রাকে নিচে পাঠিয়ে দিলে ওর দাদা ওকে ফুচকা কিনে দিল। তো আমরা তিনজনে মিলে ফুচকা খাচ্ছিলাম। আর Jaarif Jaaber মাশাআল্লাহ ওরাও ঝাল খেতে পারে, ওরা কি সুন্দর করে ফুচকা খায়, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা কিন্তু ফুচকা খেলে সবসময় এই টকটাকে অ্যাভয়েড করি, I mean যারা মাথায় করে ফুচকা বিক্রি করে আর কি, তাদের টকটা অ্যাভয়েড করি, এই জন্য আমরা কখনোই টক খাই না আর কি। এই যে দেখুন টুনটুন পাখিগুলো কি সুন্দর করে ফুচকা খাচ্ছে। আজকে সারাটা দিন ওরা নানু বাসায় ছিল, জুয়াইরা Jaarif Jaaberকে আমি নানু বাসায় রেখে তারপরে চলে গিয়েছিলাম। তো এই তো দেখুন ও কত সুন্দর করে ফুচকা খাচ্ছে। আর আজকে ব্লগটা অনেক ছোট হয়েছে, কারণ আজকে কোনো ব্লগ ভিডিও করতেই পারিনি, সারাদিনের ভিডিও করতে পারিনি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।